যদি মন্দিরে মসজিদে গিয়ে, ও যদি মন্দিরে মসজিদে গিয়ে জুতো চড়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে।
দয়াল তোমায় কেমন করে ডাকবো আমি নির্জন নিরালায়।
মন্দিরে না, মন্দিরে, মন্দিরে। হ্যাঁ, উচ্চারণগুলি তোমার ঠিক হতে হবে। আরেকটা হলো তোমার গান শিখো, কিন্তু দেখে তো মানে শুনে মনে হয় না যে তুমি গান প্র্যাকটিস করো।
ও দয়াল কেমন করে ডাকবো আমি নির্জন নিরালায়।
পিরোজপুর থেকে আসছি, আমার নাম রাসেল শেখ।
রাসেল
শেখ।
শেখ, রাসেল শেখ।
গান শেখেন কোথায়?
জি। পিরোজপুরে।
পিরোজপুরে।
জি।
আচ্ছা, কি গান শোনাবেন আমাদের?
আমি শ্রদ্ধেয় নকুল কুমার বিশ্বাস স্যারের একটা গান গেতে পারছি।
নিশ্চয় একটা ডিফারেন্ট একটা গান শুনবো আমরা।
নামটা তো জানতে পারলাম না নাকি?
নাম রাসেল।
রাসেল শেখ, মোহাম্মদ রাসেল শেখ।
শুনি।
যদি মন্দিরে মসজিদে গিয়ে, ও যদি মন্দিরে মসজিদে গিয়ে জুতো চড়ে যায়, দয়াল তোমায় কেমন করে ডাকবো আমি নির্জন নিরালায়। ও দয়াল কেমন করে ডাকবো আমি নির্জন নিরালায়। তোমায় ধ্যান করিতে যাইয়া খোলা থাকে দুই নয়ন, আবার ভবের দেশেও আইসা ভাবি চুরি হয় কখন, জুতা চুরি হয় কখন। তোমায় ধ্যান করিতে যাইয়া খোলা রাখি দুই নয়ন। যদি মন্দিরে মসজিদে গিয়ে,
ঠিক আছে, ঠিক আছে। মন্দিরে না, মন্দিরে, মন্দিরে। হ্যাঁ, উচ্চারণগুলি তোমার ঠিক হতে হবে। আরেকটা হলো তোমার গান শিখো, কিন্তু দেখে তো মানে শুনে মনে হয় না যে তুমি গান প্র্যাকটিস করো।
ও যদি মন্দিরে মসজিদে গিয়ে জুতো চড়ে যায়,
তারপরেও ভালো গেয়েছো।
দয়াল তোমায় কেমন করে ডাকবো আমি নির্জন নিরালায়।
আমরা বাকিটা আপা বলেন।
ও দয়াল কেমন করে ডাকবো আমি নির্জন নিরালায়।
সুযোগ দেন একটু।
তোমায় ধ্যান করিতে যাইয়া খোলা থাকে দুই নয়ন, আবার ভবের দেশেও আইসা ভাবি চুরি হয় কখন, জুতা চুরি হয় কখন।
তাহলে আপনার পাশ আসেন, কিন্তু আপনি অনেক শিখার আছে, আপনি অনেক ভুল গান গান, তার মানে শব্দ ঠিক নেই,
একটু খেয়াল করতে হবে।
মন ধীরে বললে কিন্তু মানে
তোমায় ধ্যান করিতে যাইয়া খোলা রাখি দুই নয়ন।
তার মানে এটার উপরে আপনাকে রাখাই যায় না, ঠিক আছে?
যদি মন্দিরে মসজিদে গিয়ে,
তার মানে এই শব্দগুলো পাবলিক দেখবে, তারপরেও আমরা সুযোগ
সুযোগ দিলাম একটু, যেন সংশোধন হয়।
চলো
ও যদি মন্দিরে
ঠিক আছে।
তারপর স্যার।
মসজিদে গিয়ে।
জি।
গানে গানে সেরা, গানে গানে সেরা।